Three sis and boss baby চ্যানেলের এবছরের Durga Puja পরিক্রমা শুরু করছি NAKTALA UDAYAN SANGHA থেকে। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক। এবারের থিম অর্পণ, যা তর্পণের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ও একটা কথা বলে রাখি, আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে সর্বসাধারণের জন্য এই পুজো প্রাঙ্গণ খুলে দেওয়া হবে। প্রত্যেকবারই চিরাচরিত চিন্তার বাইরে গিয়ে নতুন কিছু উপস্থাপন করে থাকে NAKTALA UDAYAN SANGHA। এবারেও কিন্তু একেবারেই আলাদা একটি থিম নিয়ে হাজির হয়েছে তারা। তর্পণ মানে শুধু আচারের পালা নয়, এটা এক আত্মিক সংযোগ, যেখানে জল দিয়ে লেখা হয় ভালোবাসা, কৃতজ্ঞতা আর মুক্তির প্রার্থনা। ছোট ছোট কলসি, মাটির প্রদীপ, জলকুণ্ড এবং কোষাকুষি, এই সব কিছুর মাধ্যমে শিল্পী রিন্টু দাস রূপ দিয়েছেন তার সৃজনশীল ভাবনাকে। নীরব জলের প্রবাহে শুরু হয় তর্পণ। এটি কেবল একটি আচারের নাম নয়, এটি স্মৃতির স্পন্দন। এটি জীবিতের হৃদয় থেকে পূর্বপুরুষের প্রতি এক নতশির কৃতজ্ঞতা, একটি সেতু যা সময়ের সীমা অতিক্রম করে। আমরা শুধু জল দিই না, আমরা স্মৃতি দিই। তিলের দানায় থাকে শুদ্ধতার প্রার্থনা, প্রতিটি বিন্দুতে থাকে এক নিঃশব্দ প্রার্থনা, প্রতিটি মন্ত্রে ধ্বনিত হয় রক্তে লেখা নাম। তর্পণ হলো ধর্মের চলমান রূপ, যেখানে জীবিতরা তাদের ঋণ শোধ করে আর পূর্বপুরুষরা আশীর্বাদ দেন ভবিষ্যতের পথ চলায়। প্রতিটি অর্ঘ্যে থাকে শান্তি, প্রতিটি আহ্বানে থাকে উপস্থিতি, আর প্রতিটি তর্পণে থাকে চক্র, জীবনের, মৃত্যুর, মুক্তির।